ভাইরে, নিজের আপন স্ত্রীকে নোরা ফাতেহির মতো বানাতে ঘন্টার পর ঘন্টা না খাইয়ে ব্যায়াম করাতো উত্তরপ্রদেশের এক শারীরিক শিক্ষার শিক্ষক। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে সেই নারী তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে অভিযোগে মামলা করেছেন। তিনি উল্লেখ করেছে তার স্বামী নাকি নোরা ফাতেহির মতো হওয়ার জন্য শুধু ব্যায়াম করাতেন। এসব শুনে কেউ বলতেছে শারীরিক শিক্ষক দেখে বিয়ে করবা আর ব্যায়াম করালেই দোষ, আমাদের স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক তো আমাদের প্রতিদিন ব্যায়াম করাতো। আবার কেউ বলতেছে আপার আসলে মামলা করা উচিত হয় নাই, উল্টা তার স্বামীকে টাইগার শরীফের মতো বডি বানানোর জন্য উল্টা ব্যায়াম করানো দরকার ছিল। নিজে যদি ভুঁড়িওয়ালা ও বাটল পুরুষ হয় তাহলে তো নোরা ফাতেহির মতো স্ত্রী চেয়ে লাভ হবে না। সব পুরুষেরই জীবনে একটা আশা থাকে যে তার বউ নায়িকাদের মতো হবে। এই স্বপ্ন বুকে নিয়ে বছর পর বছর পার করার পর কেউ বউ নায়িকাদের মতো পায়, আবার কেউ নায়িকাদের মতো বউ পায় না। এই বিষয়টাকে কেউ মানিয়ে নেয়, আবার কেউ মানিয়ে নিতে না পেরে উত্তরপ্রদেশের শারীরিক শিক্ষকের মতোই এভাবে বউকে অতিরিক্ত ব্যায়াম করায়। অন্যদিকে মেয়েদের ক্ষেত্রেও এমন, তাদেরও আশা থাকে টাইগার শরীফের মতো বডি বান, শাহরুখ খানের মতো রোমান্টিক, সালমান খানের অ্যাটিটিউড ও হৃতিক রোশনের মতো ড্যান্সার ও বিটিএস এর মতো সিঙ্গার একজন স্বামী হবে। কিন্তু এই আশা নিয়ে রাত দিন তপস্যা করা মেয়েটার যখন বিয়ে হয় টাকলা ভুড়িওয়ালা পুরুষের সাথে, তখন সেই মেয়ে অন্তরে কষ্ট নিয়ে সংসার করে যায়। আবার কোনো মেয়ে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। আমার বন্ধু কেরামতের আবার পছন্দের নায়িকা মৌনি রায়। সে যদি তার মতো বউ না পায় সে যে কি করবে সেটা নিয়ে তো আমি টেনশনে পড়ে গেছি, কারণ সে তো আবার শারীরিক শিক্ষার শিক্ষকও না, সে তো ব্যায়ামও করাতে পারবে না। সংবাদ মাধ্যম থেকে জানা যায় শারীরিক শিক্ষক নাকি নোরা ফাতেহির পাগলা ভক্ত, তাই তিনি নিজের বউয়ের মধ্যে নোরাকে খুঁজে পেতেই এমনটা করছে। তবে আমি একটা জিনিস বুঝলাম না, তিনি নোরা ফাতেহির মতো বউকে বানাতে চাইলে তিনি প্লাস্টিক সার্জারি করে চেহারা পাল্টে ফেলতো, আর প্লাস্টিক সার্জারি করার টাকা না থাকলে বউয়ের মুখে একটা নোরা ফাতেহির মাস্ক বানিয়ে পরিয়ে দিলেই হয়ে যেত। আবার যদি নোরা ফাতেহির মতো ড্যান্স দেখতে মন চায় বউয়ের থেকে, তাহলে তাকে ড্যান্স স্কুলে ভর্তি করে দিলেই হতো। এভাবে না খাওয়াইয়া শুধু ব্যায়াম করলেই কি কেউ নোরা ফাতেহি হয়ে যাবে নাকি ভাই? একটু বুদ্ধি তো থাকতে হবে নাকি? তবে ব্যায়াম করা যে খারাপ জিনিস এমনটা না, কিন্তু প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ব্যায়াম করাটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। গাজিয়াবাদের ঘটনা শুনে মনে হলো বউ এখন সংসারের অংশ না, বরং ফিটনেস প্রজেক্ট। প্রতিদিন কয়েক ঘন্টা ব্যায়াম করতেই হবে, না হলে নাকি নোরা ফাতেহি হওয়া যাবে না। বাহ, যেখানে লোকজন মাসের বাজার করার টেনশনে ভুগে, সেখানে কেউ আবার স্ত্রীকে জিম ইনস্ট্রাক্টরের টাইম টেবিলে ফেলে রেখেছে। সংসার মানে এখন নাকি নোরা ট্রেনিং সেন্টার। বিয়ে করার আগেই দেখে নেওয়া উচিত বউ বা স্বামী পছন্দ মতো হবে কিনা। আগে না দেখে পরবর্তীতে তাকে চাপ দিয়ে ব্যায়াম করিয়ে আলাদা ফোর্স ক্রিয়েট করে কখনো সংসার জীবনে সুখী হওয়া সম্ভব না। তাই বিয়ে করার আগেই এসব নিয়ে চিন্তা করুন আর ডিসিশন নিন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমি তো ভেবেছিলাম বউয়ের সাথে একসাথে ব্যায়াম করে বডি বিল্ডার হয়ে যাব, কিন্তু এই ঘটনা দেখার পর থেকে তো এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিছি, কারণ আমার আবার কেস খাওয়ার ইচ্ছা নাই।